প্রধানমন্ত্রী চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহারী যেন বসে যায়।
আচ্ছা,
গোটা সমাজ এবং প্রশাসন আমরা একত্রে কাজ করতে পারি, তাহলে অবশ্যই এই দুর্বৃত্তরা আর দুঃসাহস দেখাবে না।
পরিস্থিতি ছিল খুব কম, সময় খুব কম ছিল। আমি যাদেরকে পেয়েছি অনেকেই আমি বলেছি, সবাই হতেন, বাট।
দর্শক শ্রোতা, দেশ তো স্বাধীন হলো, এবার দেশের আবারও প্রধানমন্ত্রী কি হবে? দর্শক শ্রোতা, এই দিকে মিজানুর রহমান আজহারীকে নিয়ে যা বললেন এই শিক্ষার্থীরা, যে শিক্ষার্থীদের যে সমন্বয়ক ছিল তারা এবার দর্শক শ্রোতা, তাহলে কি মিজানুর রহমান আজহারীও প্রধানমন্ত্রী হবে? আসলে বর্তমান যে পরিস্থিতি চলছে তা নিয়ে অনেক তথ্য রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে এবং অনেক কিছু আমরা জানতে পারবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
তোমার ভয় লাগে না
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি।
বিজিবি বা পুলিশের আর্মিদের কাছে বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
বাবা? আজকে আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো, কেন এসেছো?
আমি কেন আমি আন্দোলনে বিচার পেতে আসছি।
কার বিচার যেতে এসেছো?
যারা অকারণে শহীদ হয়েছেন, অকারণে শহীদ হয়েছেন যারা।
এখন তুমি কি চাও?
এখন আমি চাই প্রতিবাদ। আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহারী যেন বসে যায়।
আচ্ছা, দুই ভাইরা দুই হাত প্রসারিত করে গুলি খেলো, তাদের ব্যাপারে কি বলবা?
তাদের ব্যাপারে বলবো যে তাদের তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন আর হাসিনা যেন জাহান্নামবাসী হোক। কারণ সে যে অকারণে মানে আম বলেছে, সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল। প্রথমে বলেছে যে রাজাকারের বাচ্চারা রাজাকারের বাচ্চারা কোটা পাবে না, মুক্তিযোদ্ধা কারণে বলবে। আর আবার পরে বলছে যে আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাকার বলেছি? তারা নিজেই রাজাকার বলছে। তারা তাইলে সে কেন বললো মিথ্যা কথাটা?
তুমি কি তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবা?
আমি অবশ্যই করতে চাই, আমার আমি অবশ্যই করব, চাইলে আমি জীবনে দিতে রাজি আছি।
জীবনে দিতে রাজি আছো? তাহলে আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো?
আমার বাবাকে নিয়ে এসেছি।
বাবার সাথে এসেছো? বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে?
হ্যাঁ, না আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
তোমার ভয় লাগে না? ভয় নাই? কেন ভয় নাই?
কারণ যেই ভাইরা আমার ভবি আমাদের ভবিষ্যৎ চিনে, মানে ভবিষ্যৎ মানে ইয়া করে যে শহীদ হয়েছেন, তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না।
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে এই আন্দোলনটি আসলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, সেটি এরকম একটি ছোট বাচ্চার কথাই আসলে কিন্তু বোঝা যাচ্ছে যে এখন এই আন্দোলনটি আসলে যেমন শিশু থেকে বৃদ্ধ আসলে সব পর্যায়ে কিন্তু এই আন্দোলনটা আসলে ছড়িয়ে পড়েছে। আমরা একটু এই এই, এই যে শিশুটিকে এই আন্দোলনে নিয়ে এসেছেন তারই পিতা, আমরা একটু তার পিতার মুখ থেকেই শুনবো যে আসলে তার সন্তানকে নিয়ে এই আন্দোলনে যোগ দেওয়ার কারণটা কি।
Thank you.
আচ্ছা, আপনি তো আপনার সন্তানকে নিয়ে এই আন্দোলনে এসেছেন, আসলে এতটুকু বাচ্চাকে নিয়ে আসলে আন্দোলনে আসার কারণ?
আচ্ছা, মূলত এর কারণটা হচ্ছে আমরা তো ঘরেও সেফ না, সুতরাং ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি, সেই চিন্তা থেকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার ছেলে যখন রংপুরে আবু সাইদ শহীদ হন, তখন ওই ভিডিওটা দেখে সারা রাত কান্না করেছে আর বলছে এই ছেলেটাকে কেন মারছে। তখন আমি তাকে বুঝাইছি, বুঝানোর পর সে আমাকে বললো, বাবা এই আন্দোলনে যদি যখনই মিছিল হবে তুমি আমাকে নিয়ে যাবা। আমি বললাম যে যদি কোনো সমস্যা হয় তুমি কি ভয় পাও? সে বলছে, কি বলছে,
আমি মৃত্যুর কোনো ভয় পাই না।
ও মৃত্যুকে ভয় পায় না। আর
চাই আমি বিজিবি বা পুলিশের আর্মিদের কাছে বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
ঠিক আছে, এই হচ্ছে আর আর কিছু ভাই?
আপনারা দেখছিলেন যে একজন বাবা তার সন্তানকে নিয়ে এসেছেন এবং সন্তান বুক পেতে দিচ্ছেন যে এই অস্ত্রের মুখেও তিনি দুই হাত প্রসারিত করে দিচ্ছেন। আসলে এটাই আন্দোলন, এভাবেই আসলে আন্দোলনের বিজয় আসে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যদি গোটা সমাজ এবং প্রশাসন আমরা একত্রে কাজ করতে পারি, তাহলে অবশ্যই এই দুর্বৃত্তরা আর দুঃসাহস দেখাবে না এবং যারা ইতিমধ্যে এই কাজগুলা করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। দেশে যখন স্বাভাবিক আইন ফিরে আসবে তখন তাদেরকে ছাড় দেওয়া ঠিক হবে না। তারা যদি এখানে বিচারহীনতার এই সুযোগ পায় তাহলে নূতন অপরাধের জন্ম দেবে। এই জন্য তাদেরকে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে কঠোর শাস্তি বিধান করতে হবে। সম্মানিত ভাইরা, এই দেশটা আমাদের। এই কয়েকদিন যে কোনো কারণেই হোক, অস্থিরতার কারণে, মানুষের মনের কষ্টের কারণে প্রবাসে যে ভাইয়েরা ছিলেন তারা অনেকেই রিমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন বা কেউ কেউ এর ক্যাম্পেইনও করেছেন। এই ব্যাপারে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো কথা বলিনি, কারণ দেশ আমাদের সবার। দেশ বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকবো। দেশের অস্তিত্বই যদি না থাকে আমরা বাঁচবো কি করে? এই জন্য আমরা প্রবাসী ভাইদেরকে এবং দেশে যারা আছেন ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলবো যে আসুন এই দেশকে একটা বিধ্বস্ত অবস্থা থেকে তুলে উঠানোর জন্যে আমরা সম্মিলিতভাবে কাজ করি, সবাই সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেই এবং আমরা সচেতন নাগরিক হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করি।
আমার প্রিয় বন্ধুগণ, আজকের মতো আমরা কথাগুলোকে এখানেই শেষ করতে চাচ্ছি। আমি আবারও আপনাদেরকে কষ্ট করে আসার জন্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আশা করছি যে আগামী দিনগুলোতে সাংবাদিক বন্ধুদের সাথে মিলেমিশে আমরা এই জাতি গঠনে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ প্রয়াস চালাতে পারবো। আল্লাহ হ্যাঁ, আমরা গতকাল আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি ভবনে রাজনৈতিক দলগুলোর সাথে মহামান্য রাষ্ট্রপতি বসেছিলেন। সেখানে আমরা কিছু দাবি পেশ করেছিলাম। অনেকগুলো দাবি তিনি যুক্তিসঙ্গত হিসাবে তখনই মেনে নিয়েছেন এবং ইতিমধ্যে অনেকটা বাস্তবায়নও করেছেন। কিন্তু আমাদের একটা বড় দাবি ছিল যে দেশের এই সংকট উত্তরণে অতি দ্রুত একটা ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে করতে হবে এবং সেই গভর্নমেন্ট করার আগে অবশ্যই বিদ্যমান সংসদ ভেঙে দিতে হবে। তিনি আমাদেরকে কথা দিয়েছেন যে তিনি অতি সত্বর এটা ভেঙে দিবেন এবং ইন্টারিম গভর্নমেন্ট ফরমেশনের জন্য তিনি যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা মহামান্য রাষ্ট্রপতি বরাবরে জনগণের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাবো যে এই বিষয়টাকে মোটেই বিলম্বিত না করে তিনি যেন অতি দ্রুত উদ্যোগ নিয়ে সংসদকে ভেঙে দেন এবং ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে জনগণের সরকার ফিরিয়ে আনার পদ্ধতি শুরু করেন। সেই।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।